বাদশাহ আলমগীর চলে গেলেন খাজা গরিবে নওয়াজের দরবারে। সামনে যাইয়া সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া খাজা গরিবে নওয়াজ। জোরে বলেন সুবহানাল্লাহ। সালাম দিলেন বাদশাহ আলমগীর, মাজার থেকে কোনো আওয়াজ আসছেন না, সালামের জবাব আসছে না। বাদশাহ আলমগীরকে ওই মাজার বিদ্বেষী লোকগুলা বলে, বাদশাহ আলমগীর দেখছেননি, মাজারে নাই, মরে গলে পচে গেছে, নাউজুবিল্লাহ মিন জালিক বলে। তাহলে কি হতো? আওয়াজ হতো। আবারও সালাম দিলেন, এও কোনো আওয়াজ হয় না। তিন নম্বর সালাম দেওয়ার পরে খাজা গরিবে নওয়াজ আয়েশা বলেন, ওয়া আলাইকুম আসসালাম ইয়া বাদশাহ আলমগীর। জোরে বলেন সুবহানাল্লাহ। বাদশাহ আলমগীর প্রশ্ন করল, হে খাজা গরিবে নওয়াজ, একবার সালাম দিয়েছি জবাব পাইনি, দ্বিতীয়বার সালাম দিয়েছি জবাব পাইনি, তিন নাম্বার সালামের সময় আপনি জবাব দিলেন, এতক্ষণ কোথায় ছিলেন? জোরে বলেন সুবহানাল্লাহ। এতক্ষণ কোথায় ছিলেন? খাজা গরিবে নওয়াজ মাজার থেকে আওয়াজ দিল, এই বাদশাহ আলমগীর, আপনি যখন প্রথম সালাম আমাকে দিয়েছেন, আমি খানে কাবার মধ্যে ছিলাম, আমি তাওয়াফ অবস্থায় ছিলাম, সালাম শুনছি, সালামের জবাব দেই নাই। দ্বিতীয় সালামের সময় আমি আমি মদিনা শরীফ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমি রওজা শরীফের তাওয়াফ করতেছি, সালাম দিতেছি, আমি আপনার সালাম শুনেছি। তিন নম্বর সালামের সময় আমি আজমির শরীফে আইসা আপনার সালামের জবাব দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য ওলি আল্লাহরা মরা নয়, ওলি আল্লাহরা জিন্দা। এই জন্যে হাদিসে কুরসির মধ্যে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা বলেন হাদিসের কুরসির মধ্যে যে আমার কোন একজন ওলির সাথে যদি তোমরা দুশমনি করো, আমি আল্লাহ তোমাদের সাথে যুদ্ধ ঘোষণা করে দেয়। জোরে বলেন আল্লাহু আকবার। ওলিদের সাথে আল্লাহর সাথে যুদ্ধ করে কেউ পারছেনি ও বাবা, ফেরাউনে পারছেনি, নমরুদে পারছেনি, ওলি আল্লাহদের সাথে আল্লাহর সাথে যুদ্ধ করে কেউ কখনো পারবে না। এই জন্য আমরা ওলি আল্লাহদের পক্ষে আছি, আমরা নবীর পক্ষে, সাহাবাদের পক্ষে, আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষে। আমরা মাজারে গিয়ে জিয়ারত করে শরীয়ত বিরোধী কোনো কাজ করি না। এই জন্যে ওই যে আয়াতটা পড়লাম, হাদিসটার মধ্যে আছে, হাদিস কুরসির মধ্যে আল্লাহ বলেন, قال الله قال رسول الله صلى الله عليه وسلم من عادى لي وليا فقد آذنته بالحرب। আমার কোন একজন ওলির সাথে যদি তোমরা শত্রুতামি করো, আমি আল্লাহ তোমাদের সাথে যুদ্ধ ঘোষণা করে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই জন্য ওলি আল্লাহদের সাথে বেয়াদবি আমরা করব না, ওলি আল্লাহদের সাথে বেয়াদবি করব না। আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু ওলির মাজার, এখানে ওলির শানে দুই একটু কথা বললাম, আল্লাহ যেন কবুল করে সকল বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।